নমস্কার বন্ধুরা, গড়িয়া পায়রা হাটে চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে দুটো কালো সবুজ পায়রা, খুব সুন্দর পায়রা। জোড়াটির দাম ছিল মাত্র তিন হাজার টাকা। তাই বন্ধুরা, পায়রার যে সমস্ত দাম বলবো শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। আর এখানে দেখতে পাচ্ছেন মেছিয়া পায়রা আছে, একটা মেল একটা ফিমেল দুটোই আছে, একটা পেয়ার আছে। খুব সড়ক এই পায়রার। তো অনেকে তামাশাও বলে যে এই পায়রা খুব তামাশা করে, অনেকে বলে বাজিও দেয়। তো পায়রাটার দাম ছিল মাত্র সাড়ে তিন হাজার টাকা জোড়া। আর এখানে দেখতে পাচ্ছেন কালো সবুজ একটা মাত্র এক পরের বাচ্চা ছিল। তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন একদম সুন্দর সুন্দর কালশিরা সবুজ ছাপকা কালদমা পায়রা আছে, যার দাম হাজার টাকা পিস থেকে শুরু করে আপ টু দু হাজার টাকা অবধি পিস আছে। তো আপনারা এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন, চাই সিঙ্গেল পিসও নিতে পারেন। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। বার্ড ফ্যামিলি এরকম নানান হাট ভিজিট করছে, তার মধ্যে গড়িয়া পাখির হাট, পায়রার হাট দুটোই ভিজিট করছে, আপনাদের সামনে তুলে ধরছি। আপনাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। গড়িয়া যদি এরকম ধরনের পায়রা নিতে হয় আপনাদের অবশ্যই আসতে হবে। সপ্তাহে দুদিন বসে হাটটি, সোমবার এবং শুক্রবার বেলা বারোটা থেকে বিকাল সাড়ে পাঁচটা অবধি। তো আপনারা যারাই আসবেন না কেন ঠিক এই সময়ের মধ্যেই আসবেন। আমি এই ভিডিওতে শুধু পায়রাই দেখাবো, পরের ভিডিওতে পাখি নিয়ে আপনাদের সামনে হাজির হব। এখানে দেখতে পাচ্ছেন লাল শিরা পায়রা আছে, কিছু শিরা পায়রা আছে, কিছু কালদমা পায়রা আছে, সবুজ পায়রা আছে। তো আপনারা এখান থেকে চাইলে সংগ্রহ করতে পারেন। পায়রার দাম এখানে থেকে শুরু হচ্ছে সাতশো টাকা থেকে শুরু করে আপ টু দেড় লাখ টাকা অবধি পিস আছে। তো আপনারা অবশ্যই দাম দর করে নেবেন, পায়রার দাম দর চলে। আর চাইলে আপনারা মেল ফিমেল বাছাই করে করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার সুন্দর কালশিরা পায়রা। মেল পায়রাটা দেখুন, এটা হচ্ছে মেল পায়রা, আর ফিমেল পায়রাটা পিছনে আছে। দাম গেছে মাত্র তিন হাজার টাকা জোড়া। আর এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু ম্যাড্রাস পায়রা আছে, কিছু কালশিরা পায়রা, জিরা পায়রা, প্রচুর পায়রা আছে। এই পায়রাটা দেখতে পাচ্ছেন ফোটাই পায়রা আছে। তো যারা পায়রার ভাষা বোঝে তাদের <laughs> মতো করেই আমি বলছি, আমি জানি না কি বলে। ফোটাই পায়রা মানে হচ্ছে অনেকেই বলে যে পায়রা একদম ছোট্ট হয়ে যায় আর কি, দেখা যায় না কখনো, সেরকম ধরনের পায়রা গড়িয়া পায়রা হাটে প্রচুর আসে। এছাড়া ফ্যান্সি পায়রাও থাকে। এখানে দেখতে পাচ্ছেন একটা সুন্দর ম্যাড্রাস পায়রা। অনেকে ম্যাড্রাস পায়রা শখ রাখেন, চাইলে এখান থেকে ম্যাড্রাস পায়রা নিতে পারেন। খুব সুন্দর সুন্দর পায়রা। পায়রার দাম বন্ধুরা এভাবে সঠিকভাবে বলা যায় না, কারণ পায়রার দাম খুব বার্গেনিং চলে। আর এখানে দেখতে পাচ্ছেন সবুজ ছাপকা পায়রা আছে, একটা পেয়ার আছে, মেল পায়রাটা বিশাল বিগ সাইজের পায়রা। এটা দেখতে পাচ্ছেন একটা খাঁচার মধ্যে পায়রাটা লম্বায় পুরো আটকে গেছে প্রায়, এত বড় খাঁচা, এই এত বড় পায়রা। পায়রাটার দাম গেছে তিন হাজার টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু খরগোশ, যার দাম গেছে মাত্র চারশো টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন, চাই মেল ফিমেল বাছাই করে করে নিতে পারেন। চাইলে আপনি কালো খরগোশও নিতে পারেন, চাই লাল সাদা খরগোশও নিতে পারেন। খুব সুন্দর সুন্দর খরগোশ, খরগোশ অনেকেই পছন্দ করে, চাইলে এখান থেকে নিতে পারবেন।
এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ম্যাড্রাস পায়রা আছে, খুব সুন্দর পায়রা। ম্যাড্রাস পায়রা মোটামুটি এখন গড়িয়া পায়রা হাটে খুব ভালো ওড়াই পায়রা নিতে গেলে দাম পড়ে মোটামুটি পাঁচশো টাকা থেকে শুরু করে আপ টু দশ হাজার টাকা অবধি পিস পায়রা পাওয়া যায়। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ম্যাড্রাস পায়রা আছে, জিরা ম্যাড্রাস, একটা লাল পায়রা বা সুদ্রি পায়রাও বলে অনেকে, দেখতে পাচ্ছেন সুদ্রি পায়রা রয়েছে। তো আপনারা চাইলে গড়িয়া পায়রা হাট থেকে এরকম সংগ্রহ করতে পারেন। এছাড়া পায়রার পায়ে পরানোর জন্য রিং, ফলস, ডিম সবই আপনারা পেয়ে যাবেন ওখান থেকে। তাছাড়া পায়রার খাবার থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়। তো আপনাদের অসুবিধা হবে না গড়িয়ার পায়রা হাটে এসে আপনারা পায়রা হাটটি ভিজিট করতে পারেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা বারোটা সাড়ে বারোটা থেকে বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা অবধি। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর লক্ষা পায়রা, যেটা খুবই রেয়ার, অনেকে এরকম লক্ষা পায়রা পছন্দ করে। এরকম প্রিন্টেড লক্ষা, দাম হাজার টাকা থেকে শুরু করে আপ টু পনেরোশো টাকা অবধি লক্ষা পায়রা আছে। এখানে দেখতে পাচ্ছেন সাদা হোয়াইট মিল্কি হোয়াইট লক্ষা, ফুল ফেদার লক্ষা। আপনারা চাইলে এরকম ফুল ফেদার লক্ষা গড়িয়া পায়রা হাটে পেয়ে যাবেন। মেল ফিমেল একদম কনফার্ম আছে, আপনারা এরকম মেল ফিমেল পায়রা বাছাই করে করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন সুন্দর বন্ডিং পেয়ার আছে। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু ভ্যারাইটিস কালারের লক্ষা পায়রা আছে। এখানে ব্ল্যাক লক্ষাও আছে, যার দাম গেছে হাজার টাকা থেকে শুরু করে আপ টু ষোলোশো টাকা অবধি। তো আপনারা চাইলে এরকম সুন্দর সুন্দর লক্ষা পায়রা বা ফ্যান্সি পায়রা আপনারা নিতে পারেন। তবে লক্ষা পায়রা ঘরের শোভা দেয়, ছাদের শোভা দেয়। আপনারা চাইলে এরকম। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর সুদ্রি পায়রা আছে, মুখী পায়রা আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে ফ্যান্সি পায়রা প্রচুর আসে, এর মধ্যে ওড়াই পায়রাও আছে। আপনারা চাইলে এরকম পায়রা এখান থেকে নিতে পারেন। পায়রার এখানে দাম আছে পাঁচশো টাকা থেকে শুরু করে আপ টু দু হাজার টাকা অবধি পিস আছে পায়রার। আপনারা চাইলে এখান থেকে জোড়ায় জোড়ায় নিতে পারেন, চাই মেল চাই ফিমেল বাছাই করে করে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার ব্ল্যাক সিরাজু পায়রা, যার দাম গেছে আটশো টাকা জোড়া, আটশো টাকা জোড়া। তবে আমি যে সমস্ত পায়রার দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশানটা অল করে নেবেন, যাতে এরকম ধরনের ভিডিও সবার প্রথম আপনার কাছেই পৌঁছয়। আর ভিডিওটা যদি পছন্দ হয় বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু খরগোশ, যার দাম গেছে পাঁচশো থেকে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন, চাই সিঙ্গেল পিসও নিতে পারেন। দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর খরগোশ। এখানে দেখতে পাচ্ছেন যে সমস্ত খরগোশ তারা একটু সাইজ আর একটু বড়, তার দাম গেছে হচ্ছে পাঁচশো টাকা থেকে শুরু করে আপ টু ছশো টাকা অবধি জোড়া। আপনারা চাইলে মেল ফিমেল বাছাই করে নিতে পারেন। খরগোশ একসঙ্গে অনেকগুলো বাচ্চা করে জানি আমরা, প্রায় দশটা মতো বাচ্চাও করে দেয় খরগোশ। তো আপনারা চাইলে এরকম নিতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার খুব সুন্দর ম্যাড্রাস পায়রা, মেল ফিমেল একদম কনফার্ম করা ছিল, দাম গেছিলো মাত্র সাড়ে চার হাজার টাকা জোড়া।
এবার চলে এলাম কাশিদার এখানে। আর এখানে হচ্ছে পায়রা হচ্ছে সব ক্লাস পায়রা, এ ক্লাস পায়রা, এ গ্রেড পায়রা। এর থেকে ভালো পায়রা হাটে খুব কমই লোক রাখে। এখানে সব কটা পায়রা একদম চাবুক পায়রা যেটাকে বলে, খুব ভালো পায়রা, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে সবুজ পায়রা থেকে শুরু করে কালশিরা পায়রা, ম্যাড্রাস পায়রা, লালজিরা পায়রা, শাহজাহানপুরীর পায়রা, এখানে সবই আছে। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। দাম এখান থেকে শুরু হাজার টাকা পিস থেকে শুরু করে আপ টু দশ হাজার টাকা অবধি পিস পায়রা এখানে পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর পায়রা। এখানে সবুজ পায়রা দেখতে পাচ্ছেন, বেশ কিছু সবুজ পায়রা আছে, বেশ কিছু লাল শিরা, কালশিরা পায়রা আছে, পশ্চিমা পায়রা আছে, লালজিরা পায়রা আছে। তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। খুব সুন্দর সুন্দর পায়রা। এরকম পায়রা নিতে গেলে অবশ্যই গড়িয়া পায়রা হাটে আসতে হবে। দেখতে পাচ্ছেন কালদমা পায়রা, যেটা আমার সবচেয়ে পছন্দ পায়রা, চিনি কালদমা পায়রা। এখানে কিছু চকলেট দমা পায়রাও আছে। আর সবুজ পায়রাটা দেখুন, মাথার সাইজ দেখুন, কোয়ালিটি দেখুন, চোখের কোয়ালিটি দেখুন, মাথার সাইজ দেখুন, একদম বলের মতো মাথা। হেভি সুন্দর পায়রাটা ছিল। আপনারা চাইলে গড়িয়ার পায়রা হাট থেকে এরকম পায়রা সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন জিরা পায়রা আছে, বেশ কিছু কালশিরা পায়রা আছে, আপনারা এখান থেকে নিতে পারেন। এখানে ভ্যারাইটিস পায়রা আছে এবং এক একটা পায়রার এক এক রকম দাম।
পড়ে হচ্ছে ওই পায়রা।
তো আপনারা অবশ্যই গড়িয়া পায়রা হাটে আসতে হবে। সপ্তাহে হাটটি দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা সাড়ে বারোটা থেকে বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা অবধি। তো আপনারা যারাই আসবেন না কেন ঠিক এই দিনের মধ্যেই আসবেন। দেখতেই পাচ্ছেন কালদমা পায়রাটা ডাকছে, কত নর পায়রাটা সুন্দর লাগছে। এখানে পায়রার কোয়ালিটি দেখুন, পায়রার চোখে কথা বলে পায়রার কোয়ালিটি। তো আপনারা চাইলে এরকম চোখ দেখুন, পাথরের মতো চোখ, কালশিরা পায়রা আপনারা চাইলে নিতে পারেন। দেখুন পায়রা দেখুন, খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা আছে। আপনারা চাইলে গড়িয়া পায়রা হাট থেকে এরকম ধরনের পায়রা সংগ্রহ করতে পারেন।
তোমাকে যেতে না বহু বছর ধরে চিনি আমি। অনেক বছর ধরে চিনি।
এখানে এক জোড়া কালশিরা পায়রা আছে, খুব সুন্দর পেয়ার, ফুল ফুল অ্যাডাল্ট পায়রা আছে, একদম ভালো বন্ডিং আছে পায়রা।
পায়রা সুন্দর।
এখানে কাঠি গর্দন পায়রা দেখতে পাচ্ছেন, সবুজ পায়রা, শাক সবুজ, হারা সবুজ, ম্যাড্রাস পায়রা, প্রচুর পায়রা আছে। আপনারা চাইলে গড়িয়ার পায়রা হাট থেকে এরকম পায়রা সংগ্রহ করতে পারেন। ভিডিওটা যদি বন্ধুরা পছন্দ হয় অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। এখানে দেখুন কত সুন্দর সুন্দর পায়রা আছে, আপনারা চাইলে এখান থেকে এরকম ধরনের পায়রা সংগ্রহ করতে পারেন। এবার চলে এলাম বন্ধুরা একটু হাঁস মুরগির সেকশানে। এখানে যে সমস্ত কক মুরগি দেখতে পাচ্ছেন সবই কিলো হিসাবে বিক্রি হয় এবং যে সমস্ত হাঁস পাওয়া যায় এখানে সেগুলো পিস হিসাবেই পাওয়া যায়। হাঁস হাঁস বা ছেলে হাঁস বা মেয়ে হাঁস বা মেল বা ফিমেল আপনারা পিস হিসাবেই নিতে হবে। দাম চারশো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকার মধ্যে আছে। এছাড়া রাজহাঁস থাকে, টার্কি মুরগিও থাকে, তিতার মুরগিও আছে, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর। এগুলো পিস হিসাবে পাওয়া যায়। আপনারা চাইলে এখান থেকে মেল ফিমেল বাছাই করে করে নিতে পারবেন।
তো আর এখানে বেশ কিছু মোরগ মুরগি আছে, দেশি মোরগ দেশি মুরগি আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন গড়িয়ার হাটে। গড়িয়া হাটটি বসে সপ্তাহে মাত্র দুদিন। তবে ভিডিওটা তবে মুরগিটা ম্যাক্সিমামই কিলো হিসেবে পাওয়া যায়।